প্রায় দশ বছরের বেশি সময় বন্ধ থাকা তৃতীয় বিভাগ কোয়ালিফাইংয়ের দরজা আবারও খুলে দিচ্ছে বিসিবি। বাংলাদেশের ক্লাব ক্রিকেটে নতুন প্রতিভা উঠে আসার বড় উৎস তৃতীয় বিভাগ বাছাই, যা দুই হাজার চোদ্দ পনেরো মৌসুম থেকে নিস্তব্ধ হয়ে পড়ে। এই লিগে খেলার ফি তখন পঁচাত্তর হাজার থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা নির্ধারণ করে তৎকালীন ক্রিকেট বোর্ড। একই সঙ্গে সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধন থাকা বাধ্যতামূলক করা হয়। এসব কারণেই ক্রমেই দল কমতে থাকে লিগে। এমনকি স্রেফ দুটি দলের অংশগ্রহণের ঘটনাও আছে। আবার কয়েক বছরে পাঁচটি দলের বেশি অংশগ্রহণ নেয়নি এই লিগে। এটা নিয়ে নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন বোর্ডকে তুমুল সমালোচনার শিকার হতে হয়েছে। কিন্তু সবকিছু উপেক্ষা করে এভাবেই চলছিল বছরের পর বছর। ক্লাব ক্রিকেটে নিজেদের দাপট প্রতিষ্ঠা করতে এবং বিসিবি নির্বাচনের জন্য নিজেদের পছন্দের কাউন্সিলর রাখতেই এমন জটিল নিয়ম করা হয়েছিল বলে অভিযোগ ছিল সেই সময়। এরপর গত অগস্টে বিসিবির দায়িত্ব নেয়ার পর ফারুক আহমেদ বলেছিলেন, তৃতীয় বিভাগ বাছাই লীগ পুনরুজ্জীবিত করতে চান তিনি। সেই ধারাবাহিকতায় এন্ট্রি ফি কমিয়ে করা হয় এক লক্ষ টাকা। একই সঙ্গে উঠিয়ে দেওয়া হয় সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধন থাকার বাধ্যবাধকতা। নিয়ম শিথিল হবার পর প্রাথমিকভাবে বিরানব্বইটি দল নাম লেখায় লিগে। শেষ পর্যন্ত এন্ট্রি ফি জমা দেয় বাষট্টিটি দল। সেখান থেকে ষাটটি দল চূড়ান্ত করা হয়েছে। প্রাথমিকভাবে প্রতি গ্রুপে পাঁচটি করে দল নিয়ে বারোটি গ্রুপ করা হয়েছে। গ্রুপ পর্বে চারটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে এক এক দল। পরে গ্রুপ চ্যাম্পিয়নরা পাবে সুপার লিগের টিকিট। সুপার লিগে বারোটি দলকে আবার ভাগ করা হবে দুই গ্রুপে, যেখানে এক একটি দল খেলবে পাঁচটি করে ম্যাচ। দুই গ্রুপের শীর্ষে থাকা দল পাবে তৃতীয় বিভাগে লিগ খেলার টিকিট। সোমবার থেকে মাঠে গড়াবে বাছাই লিগ। চলতি মাসে হবে প্রথম রাউন্ডের প্রথম ছয় গ্রুপের খেলা। আগামী মাসে বাকি ছয় গ্রুপের খেলা অনুষ্ঠিত হবে। ম্যাচগুলো হবে পঞ্চাশ ওভারের। খেলা হবে লাল বলের সাদা পোশাকে। সাতটি ভিন্ন মাঠে হবে খেলাগুলো। সিটি ক্লাব, পিকেএসপি এক ও দুই, Shamsuzzoha sporting complex, Teghoria stadium, Dhaka বিশ্ববিদ্যালয় মাঠ এবং মাস্কো সাকিব ক্রিকেট একাডেমি মাঠ।